Welcome to your channel. আজকে আমি বলবো কিভাবে বেগুনি তৈরি করতে হয়। বেগুনি তৈরি করতে যে যে উপকরণগুলো লাগবে: বেগুন 10 বা 12 পিস পাতলা করে কাটা, বেসন 1 কাপ, চালের গুঁড়া আধা কাপ, হলুদ গুঁড়া অল্প, টেস্টিং সল্ট কোয়ার্টার চা, গোলমরিচ গুঁড়া 1 চা চামচ, লবণ পরিমাণ মতো, চিনি আধা চা চামচ, ভাজা জিরা আধা চা চামচ, রসুন বাটা আধা চা চামচ, কাঁচামরিচ কুচি আধা চা চামচ, পেঁয়াজ মিহি কুচি 1 চা চামচ, ধনে পাতা কুচি 1 চা চামচ। যেভাবে বেগুনি তৈরি করতে হবে: প্রথমে বেসন আর চালের গুঁড়ার সাথে সব উপকরণ মিশান। পানি এমন দিতে হবে যাতে পাতলা বা ঘন না হয়। তারপর বেগুন বেসনে ডুবিয়ে ডুবো তেলে ভেজে শসা আর সস দিয়ে পরিবেশন করুন। এই পদ্ধতিতে আলুর চপও করা যায়। আলু সেদ্ধ করে নিতে হবে। আর ফুলকপির বড়াও করা যায়, সেক্ষেত্রে ফুলকপি আধা সেদ্ধ করে নিতে হবে। এভাবেই আপনারা বেগুনি তৈরি করতে পারেন।